আজ কাজ করতে করতে এই গল্পটা মনে হয়ে গেল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ছেলে মাকে বলছে, মা একটা কথা বলি, আমার অনুরোধ রাখবে? মা বলছে, তুই চাইলে আমি কি না করতে পারি, বল তোর কি অনুরোধ, আমি রাখবো। তোমার বৌমা বলছিল, মানে ছেলে বলছে, তোমার বয়স হয়েছে, এখন তো আর তোমার শরীরে একটু বিশ্রাম প্রয়োজন, আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট ঘুপচি, তোমার কাশিটাও বেড়েছে, আর ডায়াবেটিস সে তো আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও কত কী। হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন বাঁচব না, মা বলছে। আহ থামো তো মা, তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে না হয় ওই যে বৃদ্ধাশ্রম স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এটাই বলছিল তোমার বৌমা, ওখানে অনেকে থাকবে তোমার মতো, তোমার তাদের সাথে গল্প করতে পারবে। আর এ বাড়িতে কেউ নেই, আমি ব্যবসায় দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে, আর মিঠু সে তো সারাক্ষণ স্কুলেই থাকে। ওখানে তুমি আরামেই থাকবে মা, এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল। আচ্ছা তুই চাইলে তাই হবে, মা বলছে। Thanks মা, ছেলে বলল। আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগ গুছিয়ে রাখবে। পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে। নীরবতা ভাঙলেন মা। বলছেন, বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। ছেলে বলছে, মা তুমি ফোন দিয়ে কি করবে, ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামলো। বেশ কিছুক্ষণ নীরবতা থেকে এবার ছেলে বলে উঠল, না মোমা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম, বলেছিলাম না তোমার পছন্দ হবে, তোমার জন্য দোতলায় দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি। টিং টং টিং টং, গেট খুলল। হ্যাপি বার্থডে টু you গান ভেসে আসছে। দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে ওই তো তার একমাত্র নাতি আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখেননি, এত আয়োজন করে কখনো কেউ তার জন্মদিনের শুভেচ্ছা জানায়নি। আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে, ওদের ডেকে এনেছে তার পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা, তুই অনেক বড় হয়ে গেছিস, মা কান্না ভেজা কণ্ঠে বলছে। কিন্তু এটা কার ঘর? বাড়ির ফলকে নাম দেখোনি? বাবার নাম লিখেছি মা, পুরো বাড়িটাই আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে মা। তুই না এমন কি কেউ করে? কান্না ভেজা কণ্ঠে মা বলছে। আয়োজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটা আতিপাতি খুঁজছে, কৌটাটা বের করে ছেলেকে ধরিয়ে দিয়ে বললেন, নে, এটা আর দরকার হবে না, ইঁদুরের বিষ। চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে ঠিকই খেয়ে নেব। ধুর মা, কী যে বলো, ছেলে বলছে। এটাই তো আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি, তুমি ঘুমাও তো। মার আজ আর কিচ্ছু চাওয়ার নেই, তার আর কিছুই বলার নেই। আর কিছু না হোক তার ছেলে অন্তত মানুষ করতে পেরেছে সে। যাক, আজকের ঘুমটা সত্যি আরামের হবে, ওষুধ খেতে হবে না। প্রত্যেক সন্তানই যেন বাবা মাকে এভাবেই ভালোবাসে, আদর করে, শ্রদ্ধা করে।